Hello everyone, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল ছটা বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। আমার বাসি কাজকর্ম সব হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করলাম না বন্ধুরা। প্রত্যেক দিন একই জিনিস কি দেখাবো বলো, তোমাদেরও বোর লাগবে, সেই জন্য ওগুলো আর শেয়ার করিনি। আমি এখানে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিচ্ছি, এরপর মাছটাকেও বার করে নেব। বরফটা গলার জন্য কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখবো।
বাবার এখন বয়স হচ্ছে, প্রত্যেক দিন বাজারে যাওয়া ওনার পক্ষে সম্ভব হয় না। একদিনই বেশি করে মাছ নিয়ে আসে, ওতেই আমাদের দুদিন তিন দিন হয়ে যায়। এখানে রয়েছে রুই মাছের মাথা আর রয়েছে চিংড়ি মাছ। এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, কালকের প্রচুর ভাত রয়েছে, অত ভাত তো আর নষ্ট করা যায় না, জল দিয়ে রাখা হয়েছে। আমরা এখন সবাই সকালে পান্তা ভাত খাবো ডালের বড়া ভাজা দিয়ে। এদিকে সবজিগুলো আমি কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে দুপুরের জন্য রান্না বসিয়ে দেবো। মা এখানে আমাকে ডালটাকে বেটে দিচ্ছে। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ যা যা দেওয়ার মতো সেগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর গরম গরম বড়া ভাজা হবে, সেই সঙ্গে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত। মনটাও ঠান্ডা হয়ে যাবে, সেই সঙ্গে শরীরটাও ঠান্ডা হবে, তাই না বন্ধুরা? তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু বড়া ভাজা প্রায় হয়ে গেছে। বড়াগুলো ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব, তারপর সবার জন্য ভাত বেড়ে দেবো আর নিজেও খেতে বসে যাব। এই দেখো, এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, লেবু আর আছে বড় ভাজা। তো চলো বন্ধুরা, ঝটাপট খেয়ে নিই, মন এবং শরীর দুটোকেই ঠান্ডা করে নিই।
সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম। এবার তেঁতুলগুলো রোদ্দুরে দেবো। তেঁতুল আনা হয়েছে আচার বানানোর জন্য। পিঁপড়ে হয়ে যাচ্ছে এই গরমকালে, এই এক সমস্যা, সব কিছুতেই পিঁপড়ে হয়ে যায়, তার জন্য একটু রোদ্দুরে দিচ্ছি। তেঁতুল দেখে কার কার জিভে জল আসছে? আমার কিন্তু তেঁতুল দেখলেই জিভে জল চলে আসে, সিরিয়াসলি বলছি। এরপর বাবাকে একটু শরবত তৈরি করে দেব, আমিও একটু খেয়ে নেব, তারপর চলে যাব রান্না করতে। আজকে সব থেকে বড় কাজটাই বাকি রয়েছে, সেটা হলো রান্না। আমার তো মনে হয় সাংসারিক কাজের মধ্যে সব থেকে বড় কাজ রান্না, আজকে আমার সেটাই বাকি রয়েছে। রান্নার ভিডিও শ্যুট করা হয়নি, একটু চাপে ছিলাম, যেহেতু সকালবেলায় সবাই পান্তা ভাত খেয়েছে, কখন রান্না আমার শেষ হবে, সবাইকে খেতে দেবো, এই নিয়ে একটু চাপে ছিলাম, তার জন্য আর শ্যুট করিনি। রান্না করেছি কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। এখানে আছে চিংড়ি মাছের ভাপা, টিফিন বাটির মধ্যে দিয়ে করেছি, আর হয়েছে ভেন্ডি ভাজা আর আমের চাটনি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে লেগে পড়েছি এক বিশেষ কাজে। সেই বিশেষ কাজটি হলো আজ পাখির বাচ্চাগুলোকে স্নান করাবো। দু একদিন আগে থেকেই ভাবছিলাম যে এদেরকে স্নান করাতে হবে, তখন ছোট ছিল তাই আর রিস্ক নিইনি। এখন একটু বড় হয়ে গেছে, ওরা ঠিক নিজেকে সামলাতে পারবে, তো আজকে স্নান করিয়ে দেব। কি বলতো, ওরা যেখানে থাকে ওইখানটা প্রচণ্ড গরম, যেহেতু ছাদের থেকে সানসেটটা একটুখানি ডিফারেন্স, প্রচণ্ড তাপমাত্রা ওখানে। ওদেরকে ধরলে ওদের গা যে এত গরম, তার জন্যই ভাবলাম যে একটু স্নান করিয়ে দিই, ওরাও একটু আরাম পাবে। দেখো বাচ্চাগুলোকে কি কিউট লাগছে দেখতে। দেখো বন্ধুরা, জলের সংস্পর্শ পেয়ে ওরা কেমন ছটফট করছে আর জল খাওয়ার জন্য ঠোঁট বার করছে। আগে স্নানটা করিয়ে দিই, তারপর একটু জলও খাওয়াবো। পুরো শরীরটা তো লোমে ঢাকা, যতই জল দিচ্ছি সেগুলো মানে গড়িয়ে চলে আসছে, একটু বেশি করে জল ছিটিয়ে দিতে হবে। আর খুব বেশি দিন ওদেরকে আটকে রাখা যাবে না, বেশ বড় হয়ে যাচ্ছে, পুরো শরীরটা লোমে ঢেকে গেছে, পাখনা ঝাপটাতে শুরু করে দিয়েছে, দু একদিনের মধ্যে উড়ে যাবে। উড়ে গেলে মনটা না খারাপ হয়ে যাবে, বেশ কয়েকটা দিন ওদের সঙ্গে কাটাচ্ছি তো। এদের মা প্রত্যেক বছর ওই একই জায়গাতে ডিম পাড়ে আর ওখানেই বাচ্চা দেয়। দেখেছো বন্ধুরা, জল পেয়ে ওরা কতটা খুশি, পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। স্নান করানো হয়ে গেছে, একটু জলও খাইয়ে দিয়েছি, এবার ওদেরকে জায়গা মতো রেখে আসবো। দেখো বেশ কিন্তু বড় হয়ে গেছে। আমার বাগানের শসাগুলো মনে হচ্ছে এই সিজনের মতো শেষ হয়ে গেল। দেখো পাতাগুলোর বয়স হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। সবথেকে বড় কথা পোকা লেগেছে, যদি পোকা না লাগতো আরও কয়েকদিন হতো। এই দেখো ডগাও হলুদ হয়ে গেছে, আর বেশি দিন হবে না। পোকাগুলো পুরো জাপটে ধরেছে গাছে। জালি কিন্তু এখনও বেশ কয়েকটা আছে, আর কয়েকদিন হবে, কিন্তু খুব বেশি দিন হবে না। এই দেখো জালি এখনও আছে, কিন্তু গাছের অবস্থা খারাপ হয়ে গেছে, বয়স হয়ে গেছে। বিকালবেলা সব গাছগুলোতে জল দিয়ে নিলাম। আঙুরগুলো বাবা নিয়ে এসছে, তিন চার দিন হয়ে গেল। এখন খাই তো তখন খাই, তখন খাই তো এখন খাই, এই করে করে খাওয়াই হচ্ছে না। আঙুরের সিজন এবছরের মতো প্রায় শেষ হয়ে গেল। লম্বা আঙুরটা এখন আর সেরকম দেখা যাচ্ছে না, এখন গোল আঙুর। এই আঙুরটা খুব বেশি মিষ্টি না। সন্ধ্যাবেলা বাবা বাজার করে নিয়ে এসেছে, চলো দেখি কি কি আনলো। এখানে রয়েছে বিস্কুট, রয়েছে আখের গুড়। আখের গুড়টা একদিন বাদে বাদে নিয়ে আসে, কারণ শরবতটা আমাদের রোজই খাওয়া হয়। রয়েছে এখানে কাঁচা লঙ্কা, এখানে পাঁচশো গ্রাম কাঁচা লঙ্কা আছে। আমরা এত পরিমাণে ঝাল খাই, এই লঙ্কাটা আমাদের তিন দিনে শেষ হয়ে যাবে।
রয়েছে এখানে পিঁপড়ে মারার ওষুধ। লেবু আনতে বলেছিলাম, আমাদের কাছে লেবুতে কোনো রস হয়নি। এখানে আছে ভেন্ডি। এই ভেন্ডি নিয়ে একটা গল্প আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। বাবাকে একদিন বলেছিলাম ভেন্ডি নিয়ে এসো, প্রথম দিন নিয়ে এসছে। সেই যে একদিন বলেছি ভেন্ডি নিয়ে এসো, সেই থেকে প্রত্যেক দিন ভেন্ডি নিয়ে আসছে। এটাই হচ্ছে বাবার বিশেষত্ব, যে জিনিসটা একবার আনতে বলা হবে সেইটা উনি প্রত্যেক দিন নিয়ে আসবে, এটাই ওনার স্পেশালিটি। সন্ধ্যাবেলা একটু টিভি দেখলাম, এরপর তো রাতে রান্নাও করতে হবে। চলে এসেছি সেটারই জোগাড় করতে। এখানে ভেন্ডি কাটা হচ্ছে, আটাও মেখে নিয়েছি। রাত্রেবেলা একদম সিম্পল খাবার, ভেন্ডি ভাজা আর রুটি। ভেন্ডিটা এখানে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা হয়ে গেলে রুটিগুলোকেও সেঁকে নেব। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.